মাগরিবের ফরজ নামাজের পর এই দোয়াটি মাত্র 10 বার পড়ুন। এই একটি দোয়ার ফলাফল শুনলে আপনি অবাক হয়ে যাবেন, আপনি আশ্চর্য হবেন যে এতদিন কোথায় ছিল, এই দোয়াটি কেন পড়ি নাই, কত বড় ফলাফল। আল্লাহু আকবার কাবীরা। যারা মাগরিবের পর এই একটি দোয়া মাত্র 10 বার পড়বে, প্রতিদিন নয় সারা জীবন তার ফলাফল পেতেই থাকবে। আল্লাহু আকবার। এখানেই শেষ নয়, আপনি যখন চলে যাবেন পৃথিবী ছেড়ে তখনও আপনি তার ফলাফল পাবেন। 10টি বার যদি একটি দোয়া পড়া হয় তাকে আল্লাহ পাক মর্যাদা 10 গুণ বাড়িয়ে দিবেন। আল্লাহু আকবার। তারপর দ্বিতীয়ত হচ্ছে আল্লাহ পাক তার পিছনের জীবনের 10টি গুনাহকে ক্ষমা করে দিবেন। সেটা হতে পারে কবিরা, হতে পারে সগীরা, যে কোনো গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। 3 নম্বর হচ্ছে 10 জন গোলাম, মুসলিম গোলাম আজাদ করার সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দান করবেন। আল্লাহু আকবার। এই মাত্র 3টা কাজ আমি বললাম, আর কি কি হবে? আরো অনেক কিছু হবে। তার আগে আপনাদের জন্য দোয়াটা একটু কি বলে নিচ্ছি। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি মাগরিবের ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে পড়ে নেবেন। এই দোয়াটি পড়ার পরে তিনটি তো বিষয় থাকবেই, আরো 4টি বিষয় আল্লাহ পাক আপনাকে দান করবে। যে ঘরে মাগরিবের নামাজের পরে এই দোয়াটি পড়বে, সেই ঘরে সারা জীবন মানব শত্রু, জিন শত্রু আল্লাহ পাক সেই ঘরকে পূত পবিত্র রাখবেন। আল্লাহু আকবার। কোনো মানুষ তার সাথে শত্রুতা করতে পারবে না, চাইলে সেই অনেকে এসে ক্ষতি করে, সেই ঘরে চোর ঢুকতে পারবে না, সেই ঘরে ছিনতাই রাহাজানি কোনো কিছুই হবে না ইনশাআল্লাহ তাআলা। এখানেই শেষ না। অনেক সময় দেখবেন বাচ্চারা অনেক সময় রাতের অন্ধকারে কেঁদে উঠে, ঘরে অনেককে জিন ভূতে পায়। যারা এই কাজটি, এই দোয়াটি প্রতিদিন মাগরিবের পর 10 বার পড়বে, সেই ঘরে জিন ভূত প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ। 2 নম্বর হচ্ছে এই ঘরে 10 জন ফেরেশতা ফুল টাইম ডিউটি করবে। অনেক সময় এলাকাতে আপনারা দেখবেন দারোয়ানরা বা রাত্রে যারা নাইট গার্ড আছে তারা কি ডিউটি করে, এক পাশ থেকে অন্য পাশে গিয়ে যেতে এই পাশে কিন্তু চুরি হয়ে যায়, খবরও থাকে না। কিন্তু এখানে 10 জন ফেরেশতা ফুল টাইম ডিউটি করবে আপনার জন্য, আমার জন্য, যাতে করে ঘরে একজন ডাকাত, একজন চোর বা কোনো বিপদ যাতে করে না আসে। এখানেই শেষ নয়, এই ঘরে পুরো রাত্রি জুড়ে কেউ অসুস্থ হবে না। সুবহানাল্লাহ পড়বেন না? সুবহানাল্লাহ। এই ঘরে রাত্রি জুড়ে কোনো অসুস্থ থাকবে না, কোনো বাচ্চাদের কান্না শুনবেন না, সবার একটা প্রশান্তিময় একটা ঘুম চলে আসবে। এবং এখানেই শেষ নয়, এই ঘরে আল্লাহ পাক 10 জন ফেরেশতা সারাক্ষণ তাসবিহ তাহলিল করা এবং তাদের জন্য মাগফিরাত কামনা করবে। দেখুন, দোয়া পড়েছেন কতটি? একটি পড়েছেন মাত্র 10 বার। এই দোয়াটি পড়তে কিন্তু সর্বোচ্চ 30 সেকেন্ড সময় লাগে। এই 30 সেকেন্ডের কি বিনিময়ে আপনি 60টি বড় বড় সওয়াব আপনি কিন্তু লাভ করছেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, প্রিয় মুসলিম ভাইয়েরা, এই 30 সেকেন্ড সময় দিবেন প্রত্যেক দিন মাগরিবের নামাজের পর পড়বেন লা ইলাহা ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা যদি 10 বার পড়েন, সারা রাত সোয়াব আর সোয়াব, বিপদ আপদ বালা মুসিবত থেকে মুক্তি, অসুস্থতা থেকে মুক্তি, প্রশান্তিময় ঘুম। অনেকে ওষুধ খান, ঘুমের ওষুধ, কিন্তু ঘুম আসছে না। এই দোয়াটি পড়ুন, ঘুমিয়ে যান, প্রশান্তিময় ঘুম আসবে। আল্লাহু আকবার। আল্লাহ পাক এই দোয়া প্রতিদিন আমল করার তৌফিক দান করুক। অশান্তি, বিপদ আপদ, বালা মুসিবত, গুনাহ সব কিছু থেকে আল্লাহ পাক এই দোয়ার বিনিময়ে আমাদের হেফাজত করুক। আমিন।